আমার কাছে এই 10 টাকার একটা নোট আছে, যেটাকে আমরা অর্থনীতির ভাষায় এক ধরনের রিসোর্স কিংবা বলতে পারি সম্পদ। এই 10 টাকার নোট আমি আলাদা করে ভাঙ্গিয়ে নিয়ে পেলাম একটা 5 টাকার কয়েন, দুটো 2 টাকার কয়েন, সর্বমোট এখানে 4 টাকা, এবং আরেকটা 1 টাকার কয়েন। এর মধ্যে 5 টাকা খরচ করে আমি একটা সুন্দর মোমবাতি কিনে ফেললাম। বাকি যে 4 টাকা রয়েছে সেই 4 টাকা আমি খরচ করলাম এই ডাইসটি কিনতে অথবা এক ধরনের ছক্কার গুটি কিনতে, এবং বাকি যে 1 টাকা সেটা আমার সেভিংস কিংবা সঞ্চয় হিসেবে আমি রেখে দিচ্ছি। এভাবে একটা রিসোর্সকে আমরা বিভিন্নভাবে ব্যয় করতে পারি। সেই ব্যয়ের যথাযথ পন্থা অনুসরণ করাকে আমরা বলি Rationality. যে এই Rationality বা সুবিবেচনা অনুসরণ করে কোনো একটা রিসোর্স বা সম্পদকে ভোগ করে তাকে আমরা বলি রেশনাল কনজিউমার বা সুবিবেচক ভোক্তা। কিন্তু মনে করার চেষ্টা করো যে আমরা এই 10 টাকাকে কখনো কখনো একদম দুমড়িয়ে মুচড়িয়ে ফেলতে পারি, দুমড়িয়ে মুচড়িয়ে একদম শেষ করে ফেললাম। সেই মুহূর্তে আমি সঠিকভাবে সম্পদের যে অ্যালোকেশন বা ব্যয় সেটি করতে পারলাম না, তখন আমি হয়ে গেলাম ইরেশনাল কনজিউমার কিংবা অবিবেচক ভোক্তা। এটি র্যাশনালিটির যে ধারণা, সেই ধারণার একদম প্রাথমিক রূপ।